আসসালামু আলাইকুম। আজকে আমি বিস্কুটের মধ্যে ডিম দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। বিস্কুটের মধ্যে ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, অরেঞ্জ বিস্কুট দশ টাকা দামের এক প্যাকেট নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর বেশি নিতে পারেন। এক প্যাকেট দিয়েই অনেকগুলো হবে। আর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এদিকে আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রা থাকা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ। তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি ভালো করে ফেটে নিব চিনি গলে আসা পর্যন্ত। ভালো করে ফেটিয়ে নিব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি দিয়ে চিনি যখন গলতে শুরু হবে তখন নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করতে যাবেন না, তাহলে পুড়ে দিতে হয়ে যায়। যখন এরকম সুন্দর কালার হবে চুলা অফ করে দিব। দিয়ে সাথে সাথে চুলা থেকে নামে একটা মোল্ড ঢেলে নিচ্ছে। এখানে ছোট সাইজের মোল্ড নিয়েছে, এই মোল্ডে আমি সবগুলো সাথে সাথে ঢেলে নিলাম। তারপরে মোল্ড ধরে আমি এরকম করে ছড়িয়ে দেব, দিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে বিস্কুটগুলো ভালো করে আরেকটু ফেটিয়ে নিব, লাঞ্চ থাকা যাবে না। আর গুঁড়া দুধ হাফ কাপ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ আমি এই বিস্কুটের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। নিয়ে ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে, ক্যারামেলের মোল্ডের মধ্যে আমি ছাঁকনিতে ছেঁকে নিব। অনেক সময় লাঞ্চ থাকে, ছেঁকে নিলেই ভালো হবে। আর ক্যারামেল কিন্তু গরমের মধ্যে ঢালা যাবে না, ঠান্ডা হলে তারপরে ঢেলে নিতে হবে। এখন আমি একটা ফয়েল পেপার দিয়ে মুখটা আটকিয়ে নেব ভালো করে, পানি যেন না যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপর বসে আমি ঢেকে জাল করব। পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল করব।
তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে চেক করে দেখব হয়েছে কি না। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। এখন আমি কাঠি দিয়ে চেক করে দেখছি, কাঠি যদি ক্লিনভাবে বের হয় বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামে আমি দশ মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজ থেকে ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন আমি সাইড দিয়ে একটু কেটে নিব, নিয়ে মোল্ড আউট করে নিব। অনেক মজার এভাবে বিস্কুট আর ডিম দিয়ে পুডিং বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। যে কেউ এই পুডিং বানিয়ে খেতে পারবেন। বিস্কুটের পুডিং মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি। আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি ছানা ছাড়াই ছানার চাইতেও বেশি টেস্টি করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। সিমাই আর গুঁড়া দুধ ভেজে যে এত সুন্দর চমচম বানানো যায় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হবে আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, এখান থেকে অর্ধেকটা নিয়ে নিচ্ছে। এখানে দুই কাপের মতো হবে, দুই কাপ দিয়ে কিন্তু অনেকগুলো হবে। এখন আমি হাত দিয়ে এইরকম করে আরেকটু ভেঙে নেব। এগুলো ভাজায় থাকে, ভাজার প্রয়োজন নাই, আর হাত দিয়ে গুঁড়া করে নিলাম। এখন এক সাইডে রেখে দিচ্ছি, আর এদিকে চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সিমাই। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তারপর এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। সুজি দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি নারকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি ভেজে নিব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনি যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ। একটু কালার চেঞ্জ হয়ে আসার পরে গুঁড়া দুধ দিতে হবে। দিয়ে আমি আরেকটু ভেজে নেব।
কালার অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, চুলার আঁচ লো আঁচে করে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখবেন একদম ঘন টাইট হয়ে আসছে। খুবই মজার চমচম, এভাবে বানিয়ে দেখবেন, দোকানে যেতে হবে না। মিষ্টি খেতে মন চাইলে এই চমচম বানিয়ে খেতে পারবেন, খুবই কম সময়ে কম উপকরণে হয়ে যায়। তারপরে আমি চুলা থেকে নামে প্লেটে ঢেলে নিলাম। নিয়ে হালকা গরম থাকতে আমি এইরকম করে চেপে চেপে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে ইনস্ট্যান্ট চমচম বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হবে। সবগুলো এইরকম করে আমি বানিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, মনে হচ্ছে না যে সেমাই দিয়ে তৈরি। আরও টেস্টি করার জন্য আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে দোকানের মতো লুক আসবে আর খেতে তো অসম্ভব মজার হবে। ঝটপট কোনো মিষ্টি খেতে মন চাইলে এই মিষ্টি এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খুবই টেস্টি, মুখে লেগে থাকার মতো স্বাদের। আমি কেটে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে উৎসাহ জাগায় নতুন ভিডিও তৈরি করার। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।